Foodie Moody Traveler YouTube channel তোমাদের জন্য নিয়ে এসেছে একটা নতুন video, Newtown smart city. সেই Newtown স্মার্ট সিটিতে কিন্তু অনেক কিছু রয়েছে, তার মধ্যে একটা হচ্ছে আনবক্স প্লাজা। এই আনবক্সে এসে তোমরা কিন্তু দেখতে পাবে বিভিন্ন সুন্দর মিরর টাইপস, তোমার মুখ দেখতে পাবে এবং তার সাথে তার প্রতিবিম্ব, সব মিলিয়ে একটা দারুণ পরিবেশ। এবং যে সকালে যে তোমরা যে দৃশ্যটা দেখতে পাও তার থেকে কিন্তু সন্ধে হলে আরো ভীষণ ভালো হয়। আর এখানে রিলস, ইনস্টাগ্রাম রিলস, বিভিন্ন ধরনের রিলস, শর্ট ভিডিওর জন্য কিন্তু অবশ্যই পপুলার, তো সেলফির জন্য বটে। তাহলে দেরি না করে অবশ্যই Newtown স্মার্ট সিটিতে আসো এবং পরপর আরো ভিডিও আছে, দেখতে থাকো।
এই যে দেখছো বিশ্ব বাংলা গেট, আর এই বিশ্ব বাংলা গেটের কিন্তু একদম সামনে হলো আনবক্স প্লাজা এবং এখানেই রয়েছে আরও দারুণ দারুণ কয়েকটা পার্ক। সব মিলিয়ে Newtown কিন্তু জমে উঠেছে একটা অন্যরকম পরিবেশে, একটা স্মার্ট সিটিতে কনভার্ট হয়েছে। এই যে ক্যাফে একান্তে, এই ক্যাফে একান্তের একদম পাশে হলো এই আনবক্স প্লাজা। সত্যি বলতে কি, এখানে যখন ফার্স্ট গেছিলাম দেখে মনে হলো কত অপূর্ব, কত সুন্দর, এবং এর মধ্যে যখন ভিডিও বা কোনো ধরনের রিলস তৈরি করা হচ্ছে তাহলেও কিন্তু খুব দারুণ সুন্দর ভিউ একটা আসছে। তো তোমরা যদি নিউ টাউনে কোনো কাজে আসো বা এমনি ঘুরতে আসো তাহলে কিন্তু অবশ্যই এই আনবক্স প্লাজাতে কিন্তু অবশ্যই আসবে। তাহলে তোমরা দেখতে পাবে যে এই যে তোমরা ভিডিওতে দেখছো তার থেকেও কত সুন্দর। এই যে দেখো আমি বসে বসে বেশ, ওখানে গানও চলছিল, হ্যাঁ হালকা মিউজিক, যেহেতু কপিরাইট যদি না নিয়ে নেয় সেই কারণে কিন্তু আমি গানটা দিইনি, বাট ওখানে গানও চলছিল। তো তোমরা একান্তে বসে একটা অন্যরকম ফিল কিন্তু তোমরা পাবে। চলো তোমাদেরকে আরও ঘুরে দেখাই। আর এই যেগুলো দেখছো না, এগুলো কিন্তু লাইট, রাত্রিবেলা হলেই কিন্তু এই লাইটটা জ্বলে ওঠে এবং তখন দৃশ্যটা আরো অপূর্ব হয়ে ওঠে। এটাও কিন্তু প্রতিবিম্ব দেখা যাচ্ছে ওই আনবক্স প্লাজাতেই। তো তোমরা গেলেই কিন্তু অবশ্যই দেখতে পাবে এই জায়গাটাও। এই যে দেখছো সাইকেল বুকিং স্টেশন, এখান থেকে তোমরা সাইকেল বুকিং করে তোমরা কিন্তু নিউ টাউনের অনেক চত্বর কিন্তু তোমরা ঘুরে আসতে পারো। আর কি করে তোমরা সাইকেল বুকিং করবে ওখানে পুরো সব দেওয়া রয়েছে, কোন অ্যাপ ডাউনলোড করবে সব কিছু। আর এই যে দেখছো এটা কিন্তু সাবওয়ে, এবং এই সাবওয়ে দিয়ে যাওয়াই আমার মনে হয় বেশি ভালো, কারণ Newtown জায়গাটা এতটাই এতটাই ভাস্ট এরিয়া না, তো সেখানে প্রচুর গাড়ি ঘোড়া চলে, তার জন্য সাবওয়ে বেটার। আর ওই যে দেখলে কুড়ি পঞ্চাশ টাকায়, ওগুলো কিন্তু তোমরা রিসাইক্লিং বিং হচ্ছে ওখানে জামা কাপড়, ওখান থেকে নিতে পারো। আর এই সাবওয়েগুলোও কত কালারফুল দেখো, বিভিন্ন কালার দিয়ে বিভিন্ন দৃশ্য দিয়ে কিন্তু ফুটে উঠেছে এই সাবওয়ের বিভিন্ন দিক। এই যে দেখাচ্ছে, লেখাই রয়েছে এদিকে স্মার্ট প্লাজা, ওদিকে হলো বাস স্টেশন, বাস স্ট্যান্ড। এবার আমরা যাব হলো একদম স্মার্ট প্লাজাতে। স্মার্ট প্লাজাতেও কিন্তু অপূর্ব দৃশ্য রয়েছে, অপূর্ব সিনারি রয়েছে, তো তোমরা অবশ্যই যেতে পারো। স্মার্ট প্লাজা খোলার টাইম হলো পাঁচটা এম থেকে আটটা পিএম। আর হচ্ছে কি এখানে কিন্তু কোনো ধরনের পোষ্য নিয়ে আসা একদমই নিষেধ। আর এটা হলো স্মার্ট প্লাজার একদম গেট। এই গেট থেকে যখন ভিতরে ঢুকবে তখন দেখবে কত সুন্দর একটা অন্যরকম পার্কের ভিউ আছে, তার সাথে কিন্তু প্রচুর গাছগাছালি। দেখো পুরো একদম শুটিং স্পটের মতো লাগছে মিউজিক ভিডিও থেকে। এই যে দেখো রিলও কিন্তু বানাচ্ছে অনেক লোকজন, সেটাও কিন্তু আমার ক্যামেরাতে ক্যামেরা বন্দি হয়েছে। অনেক ছবিতেও দেখবে শুটিং, মানে শুটিং রয়েছে এখানে, শুটিং হয়েছে, এরকমও অনেক ছবি দেখবে যে এই স্মার্ট প্লাজাতে শুটিং হয়েছে। এইবার যাব আমরা অন্য একটা জায়গায়।
এ যেন বেনিয়া সহকলার সমাহার। আর বেনিয়া সহকলার সমাহার মানেই কিন্তু কি বলতো, রেনবো। সত্যি তাই, এটা ভীষণ কালারফুল একটা এরিয়া। সেটা কোথায় বলতো, অবশ্যই তোমরা জানতে পারবে। তাহলে কি করতে হবে, অবশ্যই Foodie Moody Traveler YouTube চ্যানেলটাকে তোমাদেরকে দেখতে হবে এবং তার সাথে কি করতে হবে, পুরো ভিডিওটাকে দেখতে হবে স্কিপ না করে। আমার এই পাশে রয়েছে, ডান দিকে রয়েছে ওয়াচ ক্লক এবং পাশে এক্সিস মল, আর এইদিকে রয়েছে তোমার বাম দিকে রয়েছে তোমার হচ্ছে বিশ্ব বাংলা গেট। তাহলে তোমরা যদি ইকো পার্ক যেভাবে যাও, তোমরা যদি আসো, তাহলে কিন্তু বিশ্ব বাংলা গেটের কিছু আগে তোমরা নেমে যাবে, তাহলে কিন্তু এই জোনটা পেয়ে যাবে। আমি অবশ্যই ডিসক্রিপশন বক্সে তোমাদের লিঙ্ক দিয়ে দেবো। আর আমি কি কি দেখছি, কিভাবে কি করছি, সবটাই তোমরা দেখতে থাকো। চলো let's go.
এই যে দেখছো Newtown এর যে ওয়াচ ক্লক, সবাই তোমরা জানো। তো বিশ্ব বাংলা দিয়ে যখন তোমরা কোনো ঘুরলে, ঘোরার খানিকটা পরেই কিন্তু তোমরা এসে এই জায়গাটাও কিন্তু ঘুরে দেখতে পারো। পুরো সেন্ট্রালের একদম সামনে একদম রঙিন জগৎ, আসলে মনে হবে যেন রং বেরঙের খেলাতে মজেছো। আর এখানে দেখছো বাইক পার্কিংয়ের ব্যবস্থা রয়েছে, তোমরা যারা বাইকে করে আসবে তারা এখানে পার্কিং করতে পারো, দশ টাকা নেয়।
Per hour. আর যারা বাসে করে আসছো তারা বিশ্ব বাংলার ঠিক খানিকটা আগে সেন্ট্রাল নামাতে বললেই তারা কিন্তু বাস কিন্তু নামিয়ে দেবে। আর এই যে তোমরা দেখছো, এই দেখো পে আপ পার্কিং জোন, ক টাকা কি পার্কিংয়ের কি টাকা পয়সা সবই কিন্তু তোমাদের চারটাও চারটাও কিন্তু আমি দিয়ে দিলাম। আর এখানে দেখো কি করবে কি করবে না সেটাও কিন্তু পুরোটাই এখানে লেখা রয়েছে, তো তোমরা সেইভাবে কিন্তু অবশ্যই সেটা মেনটেন করো। আর দেখো এই যে ফ্ল্যাগগুলো লাগিয়ে দেওয়ার ফলে কি অপরূপ দেখা দেখাচ্ছে, দেখো জায়গাটা একদম পুরো যেন খুলে গেছে, অন্যরকম হয়ে গেছে। আর এই দেখো বাচ্চারা সব খেলাধুলো করছে। আর সব থেকে বড় কথা এখানে যেটা মানে মূলত যেটা সেটা হলো যে রং, মানে রঙিন হয়ে উঠেছে রাস্তা থেকে শুরু করে তুমি যেদিকে তাকাবে যেন রঙিন একটা দৃশ্য তোমরা কিন্তু সামনে দেখতে পাবে। আর একটু বিকেল হতে না হতে না এই যে ফুড কার্টগুলো যেগুলো রয়েছে না, এগুলোও কিন্তু এসে হাজির হয়। আর এখানে যারা আড্ডা দিতে আসে, মজা করতে আসে, গল্প করতে আসে, তারা কিন্তু এই ফুড কার্টের থেকে কিন্তু খাবার নেয়। আর এটা হলো তোমার উপর দিয়ে চলে গেছে তোমার উপরে তোমার হচ্ছে ওভারব্রিজ, আর নিচে কিন্তু এরকম রং বেরং রঙিন একটা দৃশ্য। আর এই যে জায়গাটা দেখছো, এই জায়গাটা কিন্তু একটা বনির একটা বনি আর I think Priyanka, হ্যাঁ রাইট, বনি আর প্রিয়াঙ্কার কিন্তু একটা ছবির শুটিংও কিন্তু এখানে হয়েছে। আর এই যে দেখো বসার জায়গা, বসার জায়গাগুলোও দেখো কতটা সুন্দর, কতটা রং বেরং। আর এখানেই কিন্তু সোনাঝুরির হাটের মতো কিন্তু, মানে শান্তিনিকেতনের সোনাঝুরির হাট, সেই হাটের মতো কিন্তু এখানে এখন হাটও বসছে। আর এটা রয়েছে তোমার বাচ্চাদের জন্য। আর এটা হচ্ছে কমিউনিটি জোন, পুরো লেখাই রয়েছে এখানে কিন্তু। তুমি এই অনেক মানে অনেক জায়গা রয়েছে যেখানে তুমি অনেক সময় কাটাতে পারবে। তো তোমরা অবশ্যই যারা Newtown এর দিকে যাচ্ছ তারা কিন্তু অবশ্যই এখানে যেও। আর হচ্ছে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, আর কি ধরনের ভিডিও চাও সেটাও আমাকে জানিও। আর আমার ফুডি মুডি ট্রাভেলারের ভিডিও তোমাদের কেমন লাগছে অবশ্যই অবশ্যই জানিও, কারণ তোমরা জানালে তবেই আমি বুঝতে পারবো যে আর কি আমাকে করতে হবে বা কি দিতে হবে। সব মিলিয়ে কিন্তু আমার ভীষণ ভালো লেগেছে জায়গাটা। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে আমাকে জানিও। Foodie Moody Traveler না দেখলে মিস করবে, ভালোবাসবে তুমিও। সেই সকালে বেরিয়েছি আর এই সন্ধে হয়ে যাচ্ছে। আর যারা হচ্ছে গিয়ে ওয়াশরুম যেতে চাও তারাও কিন্তু এই জায়গাটা কিন্তু অবশ্যই আসতে পারো। চলো এবার দেখা হচ্ছে আবার নেক্সট কোনো ভিডিওতে। সবাই ভালো থেকো, thank you.